নমস্কার, KhullamKhullaতে আপনার সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শকরা। তো প্রথমে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই, যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ ভিডিওর বক্তব্য সবার কাছে পৌঁছুক এটা আমরা চাই। ভালো সাংবাদিকতাকে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের এই সাহায্যটুকু প্রার্থনা করছি। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনার সামনে আলোচনা করছি দর্শকরা, এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এবং লোকসভার পরবর্তী যে পরিস্থিতি সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমি কথাগুলো বলছি। এবং এই কথাগুলো এই জন্য বলছি যে এটা একটা বাঙালি জাতি বাঙালি জাতির জন্য একটা গুরুত্বপূর্ণ কথা। এটা হলো যে শিলচর লোকসভা আসন তফসিল সংরক্ষিত হয়েছে হয়েছে এবং করিমগঞ্জ আসন ওপেন হয়েছে, মানে সংরক্ষণ মুক্ত হয়েছে। এবং এই করিমগঞ্জ আসন সংরক্ষণ থাকার সময় দীর্ঘদিন ধরে বরাক উপত্যকার মুসলমানদের একটা দাবি ছিল যে করিমগঞ্জ আসনে তারা সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও যেহেতু এটা সংরক্ষিত আসন, তাদের সেই দাবি তাদের তারা প্রতিনিধি পাঠাতে পারছেন না সংসদে। পঁচাত্তর বছর ধরে তারা সংসদে, এবং হয়তো এই দাবির পরিপ্রেক্ষিতে হোক বা যে কোনো কারণেই হোক, এই সরকারের আমলে যে ডিলিমিটেশন হয়েছে বিজেপি সরকারের আমলে, সেই আমলে করিমগঞ্জ আসন সংরক্ষণ মুক্ত হয়েছে এবং বরাকের মুসলমানদের সামনে একটা সুযোগ হয়েছে তারা যাতে তাদের প্রতিনিধি পাঠাতে পারেন। তো সুতরাং এই জায়গা থেকে কিন্তু যাই হোক এবারে তারা পারেননি পাঠাতে, সেটা অন্য প্রশ্ন, কিন্তু সুযোগটা থেকে গেল, তারা আগামীতে পাঠাতে পারবেন। এই সরকারের কাছ থেকে তারা এই সুবিধাটুকু পেয়েছেন। অন্যদিকে তফসিলি তফসিলি আসন করিমগঞ্জ সংরক্ষিত ছিল, সেটাকে উঠিয়ে এখন শিলচর করা হয়েছে। ভালো কথা, শিলচর করা হয়েছে, কিন্তু এটা খুবই ভালো কথা। কিন্তু এখানে আরেকটা জিনিস লক্ষণীয় যে গত স্বাধীনতার পর থেকে বরাকের রাজনীতিতে বাঙালি তফসিল ছাড়া যে বাঙালি সম্প্রদায় আছেন, তফসিলরা তো আছেনই, সেই বাঙালি সম্প্রদায়ের একটা বিরাট প্রতিনিধিত্ব ছিল এবং অনেক যোগ্য সাংসদ মন্ত্রী যারা এখান থেকে গেছেন এবং যারা খুব যোগ্যতার সঙ্গে কাজ করেছেন কেন্দ্রীয় রাজনীতিতে। আপনি যদি মহিউল হক চৌধুরী থেকে শুরু করেন তাহলে আপনি দেখবেন যে মহিউল হক চৌধুরী, রশিদ হক চৌধুরী, নিহারঞ্জন লস্কর আমি ধরছি না, কিন্তু সন্তোষ মোহন দেব, কবীন্দ্র পুরকায়স্থ, এ ধরনের ব্যক্তিত্বরা এবং কেন্দ্রীয় রাজনীতিতে এবং এর আগেও একটা ভালো অবস্থা নিয়েছিলেন। এবং যদি আমরা ভালো অবস্থা নিয়েছিলেন এবং তারা অনেক কাজ করেছেন এবং একটা গুরুত্ব ছিল বরাক বরাকের বাঙালিদের একটা বরাকের গুরুত্ব ছিল একটা রাজনীতিতে। এবং বাঙালি বাঙালি হিন্দুদের বাঙালি হিন্দু বর্ণ হিন্দুদের একটা প্রতিনিধিত্ব ছিল, কিন্তু এবার থেকে এই প্রতিনিধিত্বটা নষ্ট হয়ে গেছে, আর হবে না। অর্থাৎ যে একটা সুশিক্ষিত এবং সুসংস্কৃত একটা জনগোষ্ঠীকে জনগোষ্ঠীর জনগোষ্ঠীর এখন আর রাজনৈতিক কোনো কর্তৃত্ব নেই। আপনারা জানেন, কোনো জনগোষ্ঠী যদি রাজনৈতিক কর্তৃত্ব না থাকে সেই জনগোষ্ঠী একটা সময় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তারা হয় নিজেদের পরিচয় পরিচয় বাদ দেবে, বাদ দিয়ে একটা অন্য ধরনের নতুন একটা জাতিগোষ্ঠীতে রূপান্তরিত হবে, কারণ তাদের হাতে করার কিছু নেই। অসমের রাজনীতিতে, বিশেষ করে বরাকের রাজনীতিতে বর্ণ হিন্দুরা এখন সম্পূর্ণভাবে কোণঠাসায় পড়েছেন। অন্ততপক্ষে কেন্দ্রীয় রাজনীতিতে এখান থেকে কোনো প্রতিনিধি পাঠানোর সুযোগ আর এখন তাদের হাতে রইল না। তাই তফসিলিদের জন্য শিলচর আসন সংরক্ষিত হয়েছে, এটা ভালো কথা হোক, কিন্তু বর্ণ হিন্দুদের, বাঙালি বর্ণ হিন্দুদের জন্য একটা কিছু কেন্দ্রীয় রাজনীতিতে যাতে তারা একটা প্রতিনিধিত্ব করতে পারেন তার একটা ব্যবস্থা করা রাজনৈতিক দলগুলোর উচিত বলেই অনেকে মনে করছেন। তাই রাজ্যসভায় যাতে বাঙালি বর্ণ হিন্দুদের প্রতিনিধিত্ব সুনিশ্চিত হয় তার একটা ব্যবস্থা বিজেপি এবং কংগ্রেস দুই দলেরই করা উচিত। কারণ অসমে দুই দলেই সরকার গঠন করবে, হয় বিজেপি না হয় কংগ্রেস। ঠিক এই অবস্থায় যেটা প্রতীয়মান হয় সেটা হলো যে এই দুই দলকে বিচার করতে হবে রাজ্যসভায় অন্ততপক্ষে একটা আসন যাতে বাঙালি বর্ণ হিন্দু সম্প্রদায় থেকে দেওয়া হয়। কারণ আগে এতটা প্রয়োজন ছিল না, কারণ শিলচর আসনটা সংরক্ষণ মুক্ত ছিল, তফসিলি ওখানে জিততে পারবেন, যারা তফসিলি নন তারাও জিততে পারবেন, যার ফলে অনেকে অনেকে জয়ী হয়েছেন, কোনো ধরনের সমস্যা তৈরি হয়নি। কিন্তু এখন যেহেতু এটা তফসিল সংরক্ষিত হয়েছে, তাহলে যার ফলে একজন বর্ণ হিন্দু, বাঙালি বর্ণ হিন্দু, তিনি চাইলেও এখানে দাঁড়াতে পারবেন না। সুতরাং তার জন্য আসন সংরক্ষণ মুক্ত করার একটা, এই সম্প্রদায়ের জন্য আসন সংরক্ষণ মুক্ত করার একটা চেষ্টা করা হোক। এবং বারবার, এবং আমার একটা নিজস্ব মতামত হলো যে অনেক হিন্দিভাষী আছেন, যোগ্য ব্যক্তিত্ব, যারা তফসিল নন, তাদেরও মাঝে এই এই সুযোগে আনাটা উচিত। কিন্তু যদিও এবার হিন্দিভাষী একজন নির্বাচিত, লাগাতার দুইবার নির্বাচিত হয়েছেন করিমগঞ্জ থেকে, তাই এই মুহূর্তে হিন্দিভাষীর কোনো প্রতিনিধিত্বের প্রয়োজন আছে বলে মনে হয় না। কিন্তু আগামীতে রাজ্যসভার যে আসনগুলো খালি হবে তাতে অন্ততপক্ষে বাঙালি বর্ণ হিন্দু সম্প্রদায় থেকে প্রতিনিধি প্রতিনিধি পাঠানো উচিত। এবং প্রতিটি রাজনৈতিক দলের কাছেই বর্ণ হিন্দু সম্প্রদায় থেকে ভালো যোগ্য প্রতিনিধি রয়েছেন। আর যদি এটা না করা হয় তাহলে এখানকার একটা বড় জনগোষ্ঠী যারা শিক্ষা, সংস্কৃতি, সমন্বয়, ক্রীড়া, রাজনীতি সব ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করেছে বরাক উপত্যকার নির্মাণে, গত গত পঁচাত্তর বছরে বরাক উপত্যকায় যে জায়গা থেকে যে জায়গায় এসেছে, এই যে মহা এই যে বিশাল নির্মাণ কার্য হয়েছে, এই নির্মাণ কার্যে এই সম্প্রদায়ের একটা বিরাট অবদান রয়েছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে যে কোনো আন্দোলনে রক্ত দেওয়া থেকে শুরু করে যাবতীয় কিছুতে এই সম্প্রদায়ের একটা বিরাট অবদান রয়েছে।
এবং স্বাধীনতার পর থেকে কিন্তু এটা অনুধাবন করেছিলেন তখনকার নেতৃত্ব, যার জন্য আপনারা দেখবেন নৃপতিরঞ্জন চৌধুরী রাজ্যসভা সাংসদ হয়েছিলেন, কমলেন্দু ভট্টাচার্য দুইবার সাংসদ হয়েছিলেন, কর্ণেন্দু ভট্টাচার্য মাফ করবেন কমলেন্দু ভট্টাচার্য একবার সাংসদ হয়েছেন, কর্ণেন্দু ভট্টাচার্য দুইবার সাংসদ হয়েছেন। কিন্তু এরপর থেকে আর এই সম্প্রদায়ের কোনো প্রতিনিধি রাজ্যসভায় যেতে পারেননি। এবং এর ফলে কি হয়েছে, এখন একটা বাঙালি হিন্দু বর্ণ হিন্দু সম্প্রদায়ের মধ্যে এখন একটা হতাশার মনোভাব তৈরি হয়েছে। এবং এর যার জন্য আপনারা দেখবেন যে রাজনীতিতে খুব একটা উৎসাহ হারিয়ে ফেলেছেন এই সম্প্রদায়ের মানুষ, কারণ অন্ততপক্ষে কেন্দ্রীয় রাজনীতিতে উৎসাহ হারিয়ে ফেলেছেন। অনেকেই অনেকের ইচ্ছা ছিল না ভোট দেওয়ার, পরে অনেক কষ্টে আপনারা দেখেন চারটা পাঁচটা পর্যন্ত শিলচরে শিলচর আসনে ভোটের হার কত ছিল, পরে পরে বেড়েছে, হয়তো তাদের নেওয়া হয়েছে বা অনেকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়েছেন, কিন্তু প্রথম দিকে ভোট দেওয়ার কোনো উৎসাহ ছিল না। তো এই প্রশ্নটা আমি এই জন্য আনলাম যে বিজেপির কাছেও অনেক যোগ্য মানুষ আছেন যারা সাংসদ, আমি নাম আজকে বলছি না ইচ্ছা করে, পরবর্তী একটি আলোচনায় কে কে থাকতে পারেন সেই নামটা বলবো। এবং কংগ্রেসের কাছেও আছে যোগ্য মানুষ যারা একজন যারা প্রার্থী করতে পারেন। দর্শকরা, আরেকটা, এবং এই কথা শাসক দল বিজেপিকে ওই বিষয়টা বুঝতে হবে। শুধুমাত্র এই করে নেব সেই করে নেব বললে তো হবে না। আপনি যদি এবারের লোকসভা নির্বাচনটা যদি বিশ্লেষণ করেন তাহলে আপনি কি দেখবেন যে আপার আসামে যতগুলো আসনে বিজেপি জয়লাভ করেছে প্রতিটি আসনে কিন্তু ব্যবধান কমেছে, বহু জায়গায় কংগ্রেস ভালো ভোট পেয়েছে। এবং কংগ্রেস যে ভোটটা পেয়েছে, প্রচার করা হচ্ছে এরা মুসলমানের ভোট পেয়েছে, কিন্তু এটা ভুল কথা। প্রতি জায়গায় কংগ্রেস কিন্তু বর্ণ অসমিয়া সম্প্রদায়ের একটা ভোট পেয়ে গেছে। আমি বলছি না সাংঘাতিক পেয়ে গেছে, কিন্তু বর্ণ অসমিয়া সম্প্রদায়ের একটা বড় অংশ কিন্তু আস্তে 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 বিজেপি থেকে সরছে। এটা প্রমাণ যোরহাট, যোরহাটে গৌরব গগৈ যে জয়লাভ করেছেন, গৌরব গগৈ কারণটা হলো বর্ণ অসমিয়ার একটা বড় অংশ তাকে ভোট দিয়েছেন। এবং এখন পর্যন্ত বিজেপির যে বাঙালি হিন্দু ভোট ব্যাংক এবং হিন্দিভাষী ও চা শ্রমিক যে ভোট ব্যাংক, এই তিনটা জনগোষ্ঠী মূলত, এবং কিছু গুর্খা টুর্খা আছেন, এই তিনটা এবং গুর্খা, এই চারটা জনগোষ্ঠী বিজেপির এখন ভোট ব্যাংক ব্রহ্মপুত্র উপত্যকায়। এবং যার ফলে বিজেপি যে মার্জিনে জিতেছে সেটা ধরে রাখতে পারেছে। যদি কোনো এই অবস্থায় যেখানে অসমিয়া বর্ণ হিন্দুরা এই মুহূর্তে যেটা পরিস্থিতি, এটা দেখা যাচ্ছে যে বিজেপি থেকে কিছুটা হলেও সরছেন। আমি বলছি না যে আগামীতেও সরবেন, কিন্তু এরকম একটা প্রবণতা কিন্তু দেখা গেছে। এবং কংগ্রেস যদি গৌরব গগৈকে সামনে রাখে তাহলে কিন্তু আরও সমস্যা দেখা দেবে বিজেপির জন্য। হয়তো এটা আন্দাজ করেই পবিত্র গগৈ মার্গারিটাকে এবার কেন্দ্রে মন্ত্রী করা হয়েছে। আহমদের যে একটা খুব রয়ে উঠছে সেটা আজ করেই হয়তো পবিত্র মার্গারিটাকে এবার মন্ত্রী করা হয়েছে। এটা একটা সম্ভাবনা, কিন্তু যদিও পবিত্র মার্গারিটা যোগ্য ব্যক্তিত্ব, কিন্তু তারপরেও বলবো যে এটা চিন্তা করেই হয়তো এটা করা হচ্ছে। ঠিক এইরকম জায়গায় দাঁড়িয়ে বাঙালি হিন্দুদের এখন বিজেপি দলকে, বিজেপি দল সবসময় ভেবে নিয়েছে যে বাঙালি হিন্দুরা তাকে ভোট দেবে, এটা স্বাভাবিক চয়েস। বাঙালি হিন্দুদের স্বাভাবিক পছন্দ হলো বিজেপি, কারণ বাঙালি হিন্দুরা মনে করে একমাত্র তাদের বিজেপি তাদের সুরক্ষা দিতে পারবে। কিন্তু বিজেপির কাছ থেকে যে বাঙালি হিন্দু সুরক্ষা পায়নি, এটা গত কয়েক বছরে প্রমাণিত হয়ে গেছে। এনআরসি নির্যাতনের শিকার বাঙালি, ডিভোটার নির্যাতনের শিকার বাঙালি, এবং যতটা ইয়ে দেখবেন আপনারা যে আধার কার্ড বঞ্চনা, ডিটেনশন ক্যাম্প, যাবতীয় সরকারি বঞ্চনা, চাকরি বাকরি থেকে সব কিছুর বঞ্চনার শিকার হয়েছে বাঙালি হিন্দুরা। এবং বাঙালি হিন্দুদের এই যে করুণ অবস্থার চিত্র কিন্তু পরিবর্তিত হচ্ছে না। এই অবস্থায় যদি বাঙালি হিন্দুরা সংঘবদ্ধ হয়ে যদি ভোট না দেয় বা যদি একটা অবস্থান না নেয়, তাহলে কিন্তু আরও সমস্যায় পড়তে হবে। কিন্তু বিজেপি এই মুহূর্তে, কিন্তু এটা বিজেপি দলকেও অনুধাবন করতে হবে যে বাঙালি হিন্দুরা যে সবসময় তাদেরকে ভোট দেবেন এমনটা নাও হতে পারে। এমনও তো দৃষ্টান্ত আছে যে আমি মানছি যে বাঙালি হিন্দুরা দু হাজার বিজেপির জন্মলগ্নের পর থেকে, বিশেষ করে দু হাজার সালের পর থেকেই বিজেপিকে ভোট দেওয়া আসছে, কিন্তু বাঙালি হিন্দুদের একটা বড় অংশ কিন্তু কংগ্রেসকে ভোট দিয়েছে। দু হাজার এগারো সালের নির্বাচন পর্যন্ত কিন্তু বাঙালি হিন্দুদের বড় অংশ কংগ্রেসের দিকেই ছিল। যদি থাকতো বাঙালি হিন্দু বিজেপির দিকে, তাহলে কিন্তু দু হাজার চার দু হাজার এগারো সালের নির্বাচনে বিজেপি মাত্র চারটি আসন, চারটি বিধানসভা আসন পেত না। তো এগুলো নানা ধরনের রাজনৈতিক সমীকরণ কিন্তু সামনে আসছে। ঠিক এই অবস্থায় কিন্তু এই ঠিক এইরকম একটা অবস্থার মধ্যে শিলচর আসন সংরক্ষণ সংরক্ষিত হয়েছে এবং শিলচর আসনে একটা আসন ছিল যেখানে বাঙালি বর্ণ হিন্দুদের একটা জেতার মতো একটা পরিস্থিতি ছিল, অন্য জায়গা থেকে তো গিয়ে জিততে পারবে না, সুতরাং আর সুযোগ নেই। আর যদি সুযোগ বাঙালি বর্ণ হিন্দুরা না পান বা তফসিল ছাড়া যারা বাঙালি আছেন তারা যদি না পান, বা আমাদের এখানকার স্থানীয় যারা হিন্দিভাষী আছেন তারা যদি সেই সুযোগটা না পান, তাহলে কিন্তু আগামীতে একটা সমস্যা দেখা দেবে। এবং এই জাতিগোষ্ঠীগুলো, এই যে এই জাতিগোষ্ঠী, এই জাতি কিন্তু আগামীতে একটা মানসিক সংকটে ভুগবে, তাদের ছেলেমেয়েরাও একটা মানসিক সংকটে ভুগবে এবং একটা এবং একটা উদীয়মান উন্নত প্রজাতিকে ধ্বংস করার একটা প্রক্রিয়া ধ্বংস করা হবে, এরকম এরকম একটা পরিস্থিতি তৈরি হবে, হচ্ছেই। কারণ কেন্দ্রীয় রাজনীতিতে যদি আপনি প্রভাব না বিস্তার করতে পারবেন তাহলে হবে না, কারণ রাজ্য রাজনীতি বাঙালি হিন্দুদের পক্ষে নয়। আপনি শিলচরে যদি কেউ বিধায়ক হয়েও যান বা উধারবন্দে বাঙালি হিন্দু কেউ বিধায়ক হয়ে যান, তাকে কিন্তু দিসপুরে যিনি মুখ্যমন্ত্রী থাকবেন তার তল্পিবাহক হয়েই থাকতে হবে। তিনি তার নিজস্ব যোগ্যতা প্রচার দ্বারা কোনো কাজ করতে পারবেন না, তাদের কথাই মানতে হবে এবং সরকারের প্রতিটি সিদ্ধান্তকে এখানে বসে স্বাগত জানাতে হবে। এই পরিস্থিতিটা পরিস্থিতি কিন্তু দিল্লির ক্ষেত্রে নয়। দিল্লি অত খবর রাখে না যে এখানে কি হচ্ছে না হচ্ছে।
তাই দিল্লিকে দিল্লিকে সঙ্গে নিয়েছিলেন বলেই সন্তোষ মোহন দেব আসাম বিশ্ববিদ্যালয় আনার ক্ষেত্রে একটা বড় ভূমিকা নিতে পেরেছিলেন। দিল্লিতে প্রভাব ছিল বলেই কবীন্দ্র পুরকায়স্থ মহাসড়কটাকে এখানে আনতে পেরেছিলেন। তো এগুলো মইনুল হক চৌধুরী বিভিন্ন প্রতিষ্ঠান এখানে আনতে পেরেছিলেন, কারণ দিল্লিতে তার একটা প্রভাব তিনি তৈরি করতে পেরেছিলেন। এটা আমি আগে আলোচনা করেছি। তো যেহেতু এই রাস্তাটা এখন বন্ধ হয়ে গেছে, এখন বাঙালি হিন্দুরা, তফসিল বাদে যারা বাঙালি হিন্দু আছেন তারা আর কোনোদিন যদি পরবর্তীতে যদি আবার ডিলিমিটেশন ডিলিমিটেশন যদি পরিবর্তিত না হয়, তাহলে আগামী কয়েক বছর তারা আর কেন্দ্রীয় রাজনীতিতে কোনো ধরনের যোগদান দিতে পারবেন না। তাই তাদের কাছে একটা পথই খোলা রয়েছে, সেটা হলো রাজ্যসভার একটা আসন। রাজ্যসভায় আসাম থেকে ষাটটি একটা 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 আসন যদি বাঙালি বর্ণ হিন্দুদের জন্য দেওয়া হয়, এতে মনে হয় না যে অসমিয়া জাতিসত্তা ধ্বংস হয়ে যাবে, আসামের বিরাট ক্ষতি হয়ে যাবে, এরকম আমার আমার একটা মনে হয় না যে এরকম হয়ে যাবে। আর সবসময় বাঙালি হিন্দুদের দিতে হবে এমন নয়, ও তফসিল ছাড়া হিন্দিভাষী আছেন, তাদের মধ্যে বড় নেতা আছেন, তারা তাদেরকেও দেওয়া যায়, কিন্তু এটা যেন একটা সামঞ্জস্য থাকে। তো এইরকম একটা আসন যদি দেওয়া হয় তাহলে এতে কি ক্ষতি হয়ে যায় আমি ঠিক বুঝতে পারছি না। আসামের আসামের রাজনীতিতে কি ক্ষতি হয়ে যায় বুঝতে পারছি না। তাই এরকম একটা দাবি উঠছে এবং কংগ্রেস, বিজেপি এবং কংগ্রেস দুই দলকে এই বিষয়টা নিয়ে বিবেচনা করতে হবে। নাহলে কিন্তু একটা জাতিকে, একটা জাতি ধ্বংসে, একটা একটা বৃহৎ একটা বৃহৎ জনগোষ্ঠী যারা শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে রয়েছে, এরকম একটা জাতিকে এরকম একটা জাতি গোষ্ঠীকে, একটা জনগোষ্ঠীকে ধ্বংস করে দেওয়া হবে। এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে আপাতত যে দাওয়াইটা সেটা হতে পারে রাজ্যসভার একটা আসন অন্ততপক্ষে এই সম্প্রদায়ের জন্য সংরক্ষিত করা হোক। সংরক্ষিত তো হয় না আইনত, কিন্তু প্রতিটি দল যাতে এরকম একটা নীতি তৈরি করে যারা সাতজন সাংসদের মধ্যে আমরা কমপক্ষে একজন আমরা দেব এই সম্প্রদায় থেকে, এতে কোনো ক্ষতি হয়ে যায় না। মিসিং পেতে পারে, বড় রাভা পেতে পারে, তো একজন বাঙালি হিন্দু পেলে কি ক্ষতি হয়? এগুলো প্রশ্ন করলে জানি অনেক বাঙালি মনে মনে মনক্ষুণ্ণ হবেন, এই কথা আমি কেন বলছি, কিন্তু কে কি মনক্ষুণ্ণ হলেন এগুলো আমি অত বিচার করি না। যেটা মানুষ কথাবার্তা বলছেন, যেটা বিভিন্ন জায়গায় শুনছি, সেটা আপনার সামনে রাখলাম, যাতে আগামী রাজনীতিটা যাতে একটা সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয় এবং সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং কোনো জনগোষ্ঠী যাতে ভাবে না যে তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। তো এই জায়গাটা থেকে দাঁড়িয়ে এই কথাগুলো বলা হচ্ছে। তো আপনারা এই কথাগুলো বিবেচনা করবেন, কারণ এই মুহূর্তে এটা কিন্তু একটা একটা জরুরি পদক্ষেপ, এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং এটা করা উচিত। কারণ নাহলে কিন্তু একটা জনগোষ্ঠী, আমি আগেও বলেছি যে তার নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং তার সব এবং তার যে একটা চাহিদা, তার যে বিভিন্ন মানসিকতা, সেটা কিন্তু একটা সেটাতে একটা বিরাট আঘাত লাগবে। ধন্যবাদ, আজ এই পর্যন্তই। আবারও অনুরোধ করছি সবাইকে, ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।